হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এক ঝাঁক নতুন কালেকশন। মানে অনেকেই বলেন আপু শুধু নেট দেখান, একটু অন্য কালেকশন দেখাবেন। এখন নেটেরই সময়, তারপরেও অন্য কালেকশন আসছে।
এখন দেখেন অরিজিনাল সীমারের উপর করা, পাকিস্তানি সীমার।
অরিজিনাল সীমারের উপর, পাকিস্তানি সীমারের উপর কাজ করা।
হ্যাঁ,
এটা কিন্তু অনেকেই এই টাইপের কাপড়গুলো পছন্দ করেন, কারণ এটা দিয়ে শাড়ির জন্য খুবই সুন্দর। এবং এটা আপনারা জাস্ট একটু হালকা করে পার নিয়ে নেবেন, লেস করে নেবেন।
সেম ডিজাইনের একটা কালার।
এই শাড়িটা আপনারা বিক্রি করবেন 5-6 হাজার টাকায়, বাট এখানে কত টাকায় পাচ্ছেন আমরা চলেন ভাইয়াদেরকে এখানে দেখে নেই। দেখেন কাজগুলো এত সুন্দরভাবে বসানো আছে, একদম পিটানো, যার যেটা ভালো লাগবে। ঠিক আছে ভাইয়া, বহর কি ফুল আড়াই হাত?
জি আপু, ফুল আড়াই হাত শাড়ির বহর আছে, কোনো ব্যাপার না। 6 গজের শাড়ি জামা করলে আড়াই গজ, রন্না করলে আড়াই গজ, যদি গোল জামা করেন 4 গজ 4.5 গজ হলেই হবে, ঠিক আছে?
আড়াই গজ। খুবই দ্রুত অর্ডার করবেন,
ঈদ কালেকশন যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করুন। সেম ডিজাইনের অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালার না তো, এটা হলো আপনার হলো বলা হয় পোড়ামাটি কালার, যাকে বলা হয় ব্যানসন, ঠিক আছে?
অনেক সুন্দর।
অস্থির একটা কালার।
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা।
আর এই কাপড়গুলো হবে একদম সফট।
এটা আজকে গজ কত করে দিবেন?
আপু এগুলো তো আমরা সচরাচর এখানে বিক্রি করব 400 থেকে 350 টাকা, কিন্তু ভিডিওতে থাকবে পাইকারি দাম মাত্র 250 টাকা।
অনলি 250 ফিক্সড।
এখানে কোনো দাম দর করা যাবে না, একদম আগে বলে দিচ্ছি ফিক্সড প্রাইস
আচ্ছা,
250।
250 টাকা পার গজ।
এই যে এই ডিজাইনের আমাদের কাছে তিনটা কালার হবে। এই যে আমি আবার খুলবো না, জাস্ট বুঝাই দিচ্ছি, তিনটা কালার হবে।
অনেক সুন্দর, যেই লাগবে দ্রুত অর্ডার করবেন।
অরিজিনাল পাকিস্তানি সীমানের উপর কাজ করা আছে, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনে আমাদের কাছে কালার আছে।
অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন ভাইয়া, সবগুলোর দামই তো সেম।
যা দেখবেন এই ভিডিওতে একমাত্র আমি আর আপনি ছাড়া সব 250 টাকা গজ।
সীমারের উপরে কাজ করা পাকিস্তানি সীমার, সবই 250। রানু ভাইয়া ছাড়া না, সবই 250 টাকা পার গজ,
হ্যাঁ, রানু ভাইয়া ছাড়া। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল সীমার। এটাতে আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন, কারণ এই কাপড়গুলো সফট কাপড়, ঠিক আছে?
মাত্র 250,
হ্যাঁ, এই যে একটা দেখেন মাত্র 250 টাকা গজ।
অনলি 250 টাকা পার গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে?
দুইটা কালারই খুবই সুন্দর,
এই যে একটা কালার মিষ্টি,
মিষ্টি কালার,
এগুলো সবগুলো কালারই সুন্দর। আমরা হয়তো দেখাচ্ছি যেভাবে, এভাবে থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
সুন্দর।
কত ইউনিক কালেকশন অল্প রেটে পেয়ে যাচ্ছেন। এই যে একটা মিষ্টি কালার,
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটা হলো হালকা পিঙ্ক কালার।
দাম থাকবে শুধুমাত্র 250 টাকা পার গজ।
আর এটা তো বলা যাবে না, এটা হলো অরিজিনাল পাকিস্তানি জর্জেট কাঠান বলা হয়। এটা দিয়ে আপনি শাড়ি থেকে শুরু করে জামা, কামিজ, গাউন সব করতে পারবেন, ঠিক আছে?
সব কিছু। এটা অনেক সুন্দর।
এই কালেকশনটা আমার বইকে দিয়েছি, ঠিক আছে? খুব সুন্দর।
আপনি বিয়ে করেছেন?
হ্যাঁ, নতুন বিয়ে করেছি, দেখেন কত সুন্দর লাগতেছে।
দেখেন অনেক সুন্দর, মাত্র 250 টাকা পার গজ।
পার গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নাম্বার 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।